এই যে কুচানো আদা ব্লেন্ড করে নিচ্ছে, এখন ব্লেন্ডারে বসাই দিবে। 5 মিনিটে আপনার 2 কেজি আদা ব্লেন্ড হয়ে যাবে। এই যে ব্লেন্ড প্রস্তুতি চলছে, কিছু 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 হালকা হালকা রেডি। এই যে আগের বক্স শেষ হয়ে আসছে, এই যে নিয়ে নিচ্ছে। আদা এখন বাজারে খুব সস্তা, আমি অবশ্য অনেক আগেই কিনে রেখেছিলাম, তো আজ ব্লেন্ড করে নিয়েছে। তো এইভাবে বক্সে করে বা আইস বক্সে করে কিউব কিউব করেও রাখা যায়, যখন আপনার প্রয়োজন নামিয়ে নামিয়ে রান্নার জন্য একটা একটা বক্স নিয়ে নিলে ছোট ছোট অনেক সুবিধা হয়ে যায়, মানে কাজটা গুছানো হয়ে যায়। তো কেমন আছেন সবাই বলেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে চলে আসতেছে রমজানের দিন, আল্লাহর রহমতের মাস, 11 মাস পরে অপেক্ষা সেই মাসের। দেখতে দেখতে কিভাবে শেষ হয়ে যায়, মনে হলো যে ওই দিন আমাদের রমজান শেষ হলো, তাই না? আবারও চলে এসেছে সেই আমাদের মুসলমানদের জন্য রহমতের, বরকতের, ফজিলতের, এবাদতের, বেহেশতে যাওয়ার টিকিট কাটার, যাই বলি না কেন। তো সেই সাথে তো আমাদের বিভিন্ন রকমের খাবার আয়োজন থাকবে, যেহেতু এই মাসে খাবারের কোনো জবাব দিতে হবে না, আমরা যত কিছু পারি যার যার সামর্থ্য অনুযায়ী খেয়ে থাকবো, যে যতটুকু পারে যেভাবে সম্ভব। তো এই জন্য একটু একটু করে সব কিছু মশলাপাতি, রোজা রেখে তো এগুলি করা সম্ভব হয় না, কষ্টকর হয়ে যায়, অনেক কিছুর আয়োজন থাকে, একটু ইবাদত বন্দেগি করতে হয়। সারা বছর যাই করি না কেন, এই মাসটাতে একটু বেশি বেশি আল্লাহকে ডাকার ইচ্ছা সবার মনে থাকে, সবাই চেষ্টা করে যার যার জায়গা থেকে। তো এই জন্য এখন ও আদা ব্লেন্ড করে নিছে মিম, এখন এই যে রসুন নিয়ে বসতেছে, দেখছেন কি কি নিয়ে আসছে, পুরো ঘরটা এখন লাসা করে ফেলবে। এখন এগুলি কাটাকাটি করবে। তো আমাদের শেফ আপনাদেরকে কিভাবে কি করে দেখেন, শিল টিল নিয়ে আসছে, এই যে চপার নিয়ে আসছে, একদম ফ্লোরে বসে গেছে। এখন সে এগুলি নাকি রেডি করবে, তারপরে ব্লেন্ড করে রেখে দেবে। যেহেতু কালকে থেকে, কালকে বৃহস্পতিবার, কাল থেকে রোজা রাখবে, তিনটা রোজা, এটা নফল ইবাদত, যাদের পক্ষে সম্ভব, যারা সুস্থ সবল রাখা সম্ভব তারা অবশ্যই রাখবে তিনটা, যারা পারবে তারা শবে বরাতের দিন রাখবে। যে যেভাবে যার আল্লাহকে যেভাবে ডাকতে মন চায় সে ওইভাবেই ডাকবে, তাই না? তো এই প্রস্তুতিগুলো নিশ্চয়ই আপনারাও নিয়েছেন, বিশেষ করে আমাদের বোনেরা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের সাথে থাকেন তারাও। তো এইভাবে আমাদের বোনদের উদ্দেশ্যে বলা, যেহেতু আমরা মহিলারা অনেক কাজ থাকে, অনেক কাজ করতে হয়, আমাদেরই করতে হয়, এটা কেউ করবে না। তো একটু বুয়া দিয়ে একটু গুছাই গাছাই নিলে, যাদের বুয়া আছে, যাদের বুয়া নাই নিজেরা করে নেবেন। এক মাসের জন্য একটু আগে ভাগে রেডি করে ফেললে, আমি কিন্তু বেসনও করে নিয়ে আসছি, তাই না? আমরা মোটামুটি হালকা পাতলা, যেটা খুব ইম্পর্ট্যান্ট, অল্প হোক বেশি হোক, যেটা লাগবেই, আপনি যাই করেন না কেন রমজান মাসে যেটা যেটা লাগবে, আমার বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, শিলপাটায় বেটে নিতে পারেন, যে যেভাবে খান। আমি তো গরম মশলাগুলি বেশিরভাগই শিলপাটায় বেটে নেই। তো ঠিক আছে, আমার বোনদের উদ্দেশ্যে এইটুকুই বললাম। যেহেতু আমাদের যাদের পরিবারে মানুষ বেশি, বাচ্চা কাচ্চা বেশি, তাদের অবশ্যই আগাম প্রস্তুতি নেওয়া উচিত। তো এখান থেকে যদি আমার বোনদের কোনো উপকার হয় তাহলে ভালো লাগবে, এই জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ছোট্ট করে দিলাম আপনাদের জন্য একটা ভিডিও, আমি কিভাবে কাজ করি বা আমরা করি, গুছাই রাখি, এটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সুন্দর দিনের অপেক্ষায় রইলাম।